আজকে দর্শক দেখান যে 26 সালের উপযোগী কিছু গরু দেখাবো, বুঝতে পারছেন? খুবই ইউনিক কালেকশন ভাই। হ্যাঁ জি জি, 26-এর উপযোগী খুবই ইউনিক কালেকশন গরু দেখাবো ইনশাল্লাহ।
26-এর উপযোগী,
গরুগুলো দর্শক ভাইদের পছন্দ হবে ভাই, একদম সেরা কালেকশন ভাই ইনশাল্লাহ ভাই।
একদম সেরা কালেকশন থাকবে ভাই আজকে। দাম তো সীমিত থাকবে আজকে,
সীমিত দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ভাই।
সীমিত দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আজকে কটা গরু দেখাবেন ভাই?
আজকে 5 পিস গরু দেখাবো ইনশাল্লাহ ভাই।
5 পিস গরু দেখাবেন, 5টাই সেরাদের সেরা,
সেরাদের সেরা মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে এই গরুগুলো 26-এর জন্য কি রেঞ্জের একটা গরু হবে ভাই।
একদম
সর্বনিম্ন 4.5 লাখ 5 লাখ টাকা গরু হবে ইনশাল্লাহ 26-এ বিক্রি করলে ভাই।
26-এ বিক্রি করতে পারবে। তো চলুন ভাই আমরা এক এক করে 5টা গরু দেখে আসি।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান
সিরিয়াল নাম্বার 1, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা ইন্ডিয়ান গিরের ষাঁড় বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গিরের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি, একদম ইউনিক একটা কালেকশন, 26-এ রেডি হবে ভাই। 26-এ যারা কোরবানির জন্য নিতে পারবে, 4 পিস গরু দেখাবো, 1 থেকে 4 নাম্বার পর্যন্ত 26-এ ইনশাল্লাহ রেডি হয়ে যাবে ভাই।
26 সালে রেডি হয়ে যাবে।
জি জি,
এইসব গরুগুলো তো 20 মনের মতো মাংস হয় নাকি ভাই?
20 মণ 18 মণ 15 মণ এইসব গরুগুলো লাগে ভাই।
15 মন এইসব গরুগুলো মাংস হয়। দর্শক দেখতে পাচ্ছেন
গরুর পায়ের খুঁটিগুলো দেখান না আসলে কি একটা মোটা মোটা, হ্যাঁ, এবং কুচগুলা দেখান, গলার কুম্বল, মাথাটা দেখান, দেখেন টিয়া পাখির মতো ভাঁজ হয়ে গেছে ইনশাল্লাহ মাথাটা।
একদম মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন। এখনই অনেক বড় পোজ হয়ে গেছে, এখনই টিয়া পাখির মতো উল্টানো মাথা দর্শক দেখতে পাচ্ছেন। অরিজিনাল গির গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটাতে সেই বৈশিষ্ট্যগুলো সবই আছে।
জি জি জি
খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। তো বয়সটা কত আছে?
ভাই, এটার বয়স আছে 18 মাসের মতো আনুমানিক।
18 মাস বয়স আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল,
জি, পরিপূর্ণ সুস্থ সবল, দেখেন না খানা দানা দিক দিয়ে কোনো কিন্তু কমতি নাই ইনশাল্লাহ।
খানা দানা দিয়ে কোনো কমতি নেই। কম্বল দেখতে পাচ্ছেন দর্শক, যেমনি কম্বল তেমনি নাভি, কান মাথাগুলো কোনো অংশে কম নাই গরুটার।
কান মাথাগুলো দর্শক ভাইদের দেখা যায়। জি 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 ভাই, আমি 4টা লটে একবারে দাম বলে দেবো, আর কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় আমার সঙ্গে ফোনে আলোচনা করলে দিতে পারবে।
তো এটার দামটা কত রাখতে পারছেন ভাই? তাহলে ফোন আলোচনার মাধ্যমে জেনে নিতে পারবে।
জি জি জি,
তাহলে চলুন আমরা সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ চলেন দেখেন
ভাই সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা ইন্ডিয়ান গিরের বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গিরের বাচ্চা, একদম খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি, দেখান আরে ভাই, ইউনিক কাকে বলে ভাই।
গরু কাকে বলে,
মাথা দেখেন টিয়া পাখির মতো, কানগুলা দেখেন এক হাতেরও বড় ভাই।
বড় বড় কান, আর কম্বল কি প্রচুর পরিমাণে কম্বল দর্শক দেখতে পাচ্ছেন, বাতাস করা কম্বল, আর নাভিও কমতি নাই।
জি,
একদম সেরা একটা টপ কালেকশন গরু,
এই কুচগুলা দেখেন, পা গুলা দেখেন, হ্যাঁ লাভিগুলা দেখেন, খুবই ইউনিক কালেকশন
খুবই ইউনিক কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। তো বয়সটা কত আছে ভাই এটার?
ভাই। এটার বয়স আনুমানিক 18 মাসের মতো ভাই,
18 মাস বা আনুমানিক বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
তাহলে এটার দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
আমি 4টা করে একসঙ্গে লটে দাম বলে দেবো, 1,45,000 টাকা পার পিস পড়বে ভাই।
ও
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় আমার সঙ্গে ফোনে আলাপ আলোচনা করলে দেওয়া যাবে ভাই।
1,45,000 টাকা পার পিস, আলোচনা সাপেক্ষে নিতে পারবে সিঙ্গেলে নিলে।
এগুলো 26 সালে কোরবানি উপযুক্ত ভাই। গরুটা দেখেন, মাথাটা দেখেন, দেখেন এখনই ভাঁজ হয়ে গেছে, কানগুলা কি দেখা দেন, এবং কালারটা কি দেখেন কাজলা, সামনের দিকে একটু কাজলা হবে আর পিছনের সাইড পুরো টকটকা লাল হবে।
26 সালে কোরবানি। দর্শক দেখতে পাচ্ছেন, টকটকা লাল কালার দর্শক দেখতে পাচ্ছেন, একটা অসাধারণ গরু।
হ্যাঁ, খুবই ইউনিক একটা কালারের গরু হবে ভাই।
এগুলাই 15 থেকে 20 মণ মাংসের একটা ওজন হয় এই গরুগুলা।
জি জি
তো দরদামের মাধ্যমে দর্শক ভাইরা নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
ইনশাল্লাহ। হ্যাঁ চলেন
ভাই সিরিয়াল নাম্বার 3, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা জিবিআর এর ব্রাহ্মা আছে ভাই।
জিবিআর এর ব্রাহমা বাচ্চা, একদম
জি জি জি, জিবিআর ব্রাহ্মা X100 153 বুলের বাচ্চা ভাই।
খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছি কালেকশন ভাই, কি পরিমাণ কম্বল
খুবই ইউনিক একটা কালেকশন এবং গলার কম্বল, লাভি, পাও, হ্যাঁ, মাজা, কুজ এগুলো দেখায় দেন দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন, একদম ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর, পরিপূর্ণ তো সুস্থ সবল আছে না ভাই?
ইউনিক একটা কালেকশন ইনশাল্লাহ ভাই, পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আমার 4টা গরু 5টা গরু দেখো, 5টা গরু ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল এবং গরু দেখার মতো গরু ভাই।
পাঁচটা গরু পরিপূর্ণ সুস্থ সবল।
সরজমিনে ইনশাল্লাহ আসি দেখলে কোনো দর্শক ভাই ছুঁয়ে যাবে না, এতটুকু গ্যারান্টি ভাই।
আসলে একদম সেরা কালেকশন একটা দেখাচ্ছে ভাই আজকে। তো দামটা কত থাকবে ভাই এটা?
ভাই এটারও আপনার লটে 1,45,000 দাম থাকবে, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে দিতে হবে।
1,45,000 টাকা। আর সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। বয়সটা কত আছে ভাই এটার?
ভাই এটার বয়স 18 মাসের মতো ভাই।
এটার বয়স 18 মাসের মধ্যে আছে, 26-এ রেডি হয়ে যাবে।
এগুলো সব 26-এ রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সেরা একটা কালেকশন, পাগুলো অনেক মোটা মোটা, একদম দুর্দান্ত একটা কালেকশন। দর্শকরা না পছন্দ করে থাকতে পারবে না, পছন্দসই করি হয়তো দামে
হ্যাঁ, এগুলা পছন্দসই গরু দাদা, বুঝতে পারছেন? এগুলা পছন্দ না করতে পারলে আর কোনো গরু হবে না ইনশাল্লাহ।
আসলে। তো চলুন না ভাই আমরা সিরিয়ালে পরে গরুটা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার কোয়ালিটির পুতুলের মতো গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা জিবিআর এর আপনার 153 বলে বাচ্চা, দুইটা বাচ্চা দেখেন, হ্যাঁ 3 আর 4 এই দুইটা বাচ্চা দেখেন একই ক্যাটাগরির ভাই, কেউ কারোর থেকে কম না।
কেউ কারোর থেকে কম নাই।
এবং মাথাটা দেখান, কুচগুলা দেখান, মাজাটা কি ভারী দেখান, লাভিটা দেখান। হ্যাঁ ভাই আসলে দেখার মতো একটা গরু হবে আপনার 26-এ কোরবানিতে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কত আছে ভাই?
সেরা কালেকশন হবে ভাই। ভাই এটার বয়স 18 মাস প্লাস ভাই।
18 মাস প্লাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল তো
জি জি ইনশাল্লাহ এই 2-1 মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে আপনার হচ্ছে সামনে কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ খাওয়াইলে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে গরুগুলা।
একদম। এটা এগুলো মোটামুটি 15 থেকে 20 মণ মাংসের একটা
অনেক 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 হাইটের গরু হবে এবং অনেক গোশ লাগবে ভাই সব গরুগুলাতে।
এটা দেখা যায়, গোশত লাগবে। তো এটাও তাহলে দাম থাকবে ভাই লটে 1,45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটারও লটের দাম থাকবে 1,45,000 টাকা। সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে ফোন দিয়ে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি
ওকে ভাই। ভাই সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ইন্ডিয়ান গিরের বকনা বাচ্চা ভাই, রেডি রেডি একদম রেডি।
একদম রেডি,
হিটে আসছিল দেখেন, সাবারটা ফুলে আছে, 20 দিনে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই নিলে 21 দিন পরে হিটে আসলে ইনশাল্লাহ বীজ দিতে পারবে ভাই।
বীজ দিতে পারবে। তাহলে ইন্ডিয়ান গির বাচ্চা।
জি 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 অনেক হাই কোয়ালিটি বাচ্চা এবং বাচ্চার পা গুলা দেখেন, মাজা কান এগুলা দেখেন, হ্যাঁ স্টেপ বাই স্টেপ এবং খুরগুলা বাটি করি, হ্যাঁ অনেক একটা ইউনিক গরু এবং জাত উন্নয়ন করার কাজে বেস্ট হবে ইনশাল্লাহ।
দর্শক পা গোলা দেখতে পাচ্ছেন একদম মোটা মোটা স্টেট, বাটি খুর খুবই মোটা মোটা, বেস্ট হবে। এসব গরু তো আসলে সচরাচর পাওয়া যায় না ভাই, এগুলো পাওয়া যায় না।
জি জি না না ভাই সচরাচর পাওয়া যায় না ভাই, এগুলো খুবই রেয়ার একটা গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু বকন। তাহলে 21 দিন পর আশা করা যায় হিটে আসলে বীজ দিতে পারবে দর্শক ভাইরা।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই বয়সটা কত আছে এটার?
ভাই এটার বয়স রেডি একদম 15 মাসের মতো বয়স আছে, রেডি ইনশাল্লাহ যে কোনো টাইমে হেঁটে আসবে।
15 মাস বয়স আছে, হিটে চলে আসবে। পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
এই যে খাবারটা দেখেন পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল গরু আছে, যেমনি কম্বল তেমনি নাভি, কোনো অংশে কম নাই কোনো দিক থেকে। তো দামটা কত রাখতে চাচ্ছেন ভাই এটার?
ভাই এটা কোনো দর্শক ভাই নিলে 1,05,000 টাকা দাম পড়বে ভাই।
1,05,000 টাকা দাম পড়বে।
জি হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই, কিনা বেচা তো ধরেন গরু কিনা বেচা একটু দরদাম না করলে হয় না ভাই।
দরদামের কি সুযোগ রাখছেন সীমিত? দরদাম না করলে হয় না, যেহেতু কিনা বেচা। তো 1,05,000 টাকা, তাহলে দরদাম করে যে কোনো দর্শক নিতে পারবে।
জি জি ভাই, ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই শুরুতেই আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন দর্শকদের।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইজান, আসিফ ডেয়ারি ফার্ম।
পূর্ব পাশে খামার আসিফ ডেয়ারি ফার্ম, আপনার নামই আসিফ।
জি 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 জি, এটা আমার নাম্বার।
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা আপনার নাম্বার।
কোনো দর্শক ভাই গরুগুলা চাইলে নিতে পারে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, এইসব গরুগুলা দিয়ে ইনশাল্লাহ এক বছরের জন্য যদি কেউ লালন পালন করে ইনশাল্লাহ কখনো লস হবে না ভাই।
এক বছর মেয়াদি যাদের প্রজেক্ট আছে তারা নিয়ে এই গরুগুলো পারলে আশা করা যায় একটা বড় একটা প্রফিট আসতে পারবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইউনিক মানে অনেক অনেক হাইটের গরু হবে এবং গরু যেখান থেকেই ক্রয় করেন গরুর পায়ের খুর, পাগুলা লম্বা আছে কিনা, হ্যাঁ জাত মানে ঠিক আছে কিনা, এবার হ্যাঁ যাচাই বাছাই করে কিনা ইনশাল্লাহ কখনো গরুর প্রজেক্টের লস হবে না ভাই।
হ্যাঁ, যাচাই বাছাই করে। আর আপনার তো সিরিয়াল এক এক করে যে 5টা গরু দেখালেন, কেউ তো সেরাদের সেরা, কারোর থেকে কম না।
না ভাই, এখন দর্শক ভাই যদি ভালো বলে ইনশাল্লাহ আমার জন্য ভালো, কিসের জন্য আমি গরু 4-5টা করে কালেকশন করি, ভালো জিনিস তাহলে কালেকশন করি না ভাই।
হ্যাঁ, তা লটে থাকলে 1,45,000 টাকা, সিঙ্গেল নিলে ফোন কলের মাধ্যমে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
আর আপনি নিজ দায়িত্বে সারা দেশে পৌঁছায় দেবেন,
হ্যাঁ সমস্যা নাই, দর্শক ভাইরা ফোনে আলোচনা করলে ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছা দেওয়া যাবে।
নিজ দায়িত্বে পৌঁছায়। আর প্রবাসী ভাইদের জন্য তো সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে,
হ্যাঁ সমস্যা নাই, প্রবাসী ভাইরা বাসায় পৌঁছা দেওয়া যাবে।
পৌঁছায় দিয়ে দেবেন। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু 5টা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।